আপনার আত্মবিশ্বাস এত কম কেন? বন্ধুরা, কখনো কি তোমার মনে হয়েছে যে তুমি কিছুই পারো না? নিজেকে অন্যদের চেয়ে কম মনে হয়? মনে হয় সবাই অনেক এগিয়ে গেছে, শুধু তুমি এক জায়গায় দাঁড়িয়ে আছো। যদি এমনটা তোমার কখনো মনে হয়ে থাকে, তাহলে তুমি একা নও। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কেন আমাদের আত্মবিশ্বাস এত কম থাকে এবং এই আত্মবিশ্বাস কিভাবে আমরা ধীরে ধীরে বাড়িয়ে তুলব। এই ভিডিওটা যদি তোমরা মন দিয়ে দেখো, তাহলে আমি নিশ্চিত এই ভিডিওটা শেষ করতে করতেই তোমার ভেতরে কিছুটা হলেও পরিবর্তন আসবে। আত্মবিশ্বাস কম থাকার সাধারণ কারণগুলি কি? ছোটবেলার অভিজ্ঞতা। ছোটবেলা থেকে যদি কেউ শুনে আসে তুই পারবি না, তোকে দিয়ে হবে না, তাহলে মনের মধ্যে একটা ভয় ঢুকে যায়। স্কুল টিচার যদি উপহাস করে বা বন্ধুদের মাঝে অপমানিত হতে হয়, তাহলে ভেতরে ভেতরে একটা কণ্ঠস্বর তৈরি হয়, আমি পারি না। তুলনার অভ্যাস। আজকের সোশ্যাল মিডিয়ার যুগে আমরা প্রতিনিয়ত অন্যের সঙ্গে নিজেদের তুলনা করি। কেউ ট্রাভেল করছে, কেউ মডেলিং করছে, কেউ আবার কোটি কোটি টাকা ইনকাম করছে, আর নিজের মনে হয় আমার জীবনটা কিচ্ছু না। এই তুলনাই ধীরে ধীরে আত্মবিশ্বাস কমিয়ে দেয়। কিছু চেষ্টা করেও যদি বারবার আমরা ব্যর্থ হই, তখন আমাদের নিজেদের ওপর থেকে বিশ্বাস হারিয়ে যায়। মনে হয় আমি পারবো না, আমার দ্বারা হবে না। নেগেটিভ মানুষের প্রভাব। যদি চারপাশে সবসময় এমন মানুষ থাকে যারা শুধু খুঁত ধরে, সমালোচনা করে, তাহলে নিজের মধ্যে ভালো কিছু বিশ্বাস করাও কঠিন হয়ে যায়। আত্মবিশ্বাস কম থাকলে কি হয়? তুমি যেটা করতে পারো সেটাও তুমি করতে ভয় পাবে। নতুন কিছু শিখতে চাইবে না, কারণ ব্যর্থ হওয়ার ভয় কাজ করবে। ইন্টারভিউ বা পরীক্ষার সময় নার্ভাস লাগবে। জীবনের সুযোগগুলো হাতছাড়া হয়ে যাবে। তবে সুখবর হলো, আত্মবিশ্বাস জন্মগত কোনো গুণ না, এটা গড়ে তোলা যায়। তাহলে কিভাবে আত্মবিশ্বাস বাড়ানো যায়?
নিজেকে ছোট ভাবা বন্ধ করো। তুমি যদি নিজেকে প্রতিনিয়ত বলো আমি পারি না, আমি বাজে, আমি ফেল করবই, তাহলে সত্যিই সেগুলো ঘটে যাবে। তাই প্রতিদিন নিজেকে অন্তত একবার বলো, আমি পারি, আমি যথেষ্ট ভালো, আমি উন্নতি করছি। ছোট ছোট জয় উদযাপন করো। বড় কিছু না পারলেও ছোট কিছু জেতা, একটা কাজ শেষ করা, কাউকে সাহায্য করা, এসবকে গুরুত্ব দাও। নিজেকে সাবাস বলো। পারিপার্শ্বিক পরিবেশ বদলাও। নেগেটিভ সমালোচনা প্রিয় লোকেদের থেকে দূরে থাকো। যাদের সাথে কথা বললে নিজের ভালো লাগে, যারা মোটিভেট করে, তাদের সাথে বেশি সময় কাটাও। নিজের স্কিল ডেভেলপমেন্ট করো। নতুন কিছু শিখলে আত্মবিশ্বাস বাড়ে, যেমন ভালোভাবে কথা বলা, কোনো একটা কাজ নিয়মিত শেখা, যেমন ভিডিও এডিটিং, আঁকা, লেখালেখি ইত্যাদি। শরীর চর্চা করা। তুলনা নয়, বরং উন্নতির দিকে মন দাও। তুমি আর কারো চেয়ে ভালো কিনা এটা জরুরি না, তুমি কালকের নিজের চেয়ে আজ একটু ভালো কিনা সেটাই আসল। একটা ছোট্ট গল্প বলি। একটা ছেলে ছিল, স্কুলে কেউ তাকে গুরুত্ব দিত না। সবাই বলতো, তুই তো কিছুই পারিস না। সে ভেঙে পড়ছিল। সে একদিন ভাবল, আমি কিছু একটা শিখব, নিজেকে প্রমাণ করব। সে ছবি আঁকা শিখল। দিনে দিনে তার আঁকা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো। আজ সে একজন সফল আর্টিস্ট। সে বলেছিল, যখন কেউ বিশ্বাস করত না, তখন আমি নিজের ওপর বিশ্বাস করেছিলাম। তুমি পারো না, এই ধারণাটা ভুল। তুমি চেষ্টা করো না, সেটাই আসল সমস্যা। চোখে চোখ রেখে নিজেকে বলো, আমি পারি। বন্ধু, তুমি যদি বিশ্বাস করো তুমি পারবে, তাহলে তুমি 50% যুদ্ধ জিতে ফেলেছ। আর বাকি 50% হচ্ছে চেষ্টা আর ধৈর্য। তাহলে আজ থেকেই শুরু করো। একটা করে ছোট চ্যালেঞ্জ নাও। ভুল হলেও শেখো, নিজেকে সাপোর্ট করো, যেমন করে একজন ভালো বন্ধু করে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিও। ভিডিওটি যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেল ignited mind subscribe করে দিও আর বেল বাটনটি প্রেস করে রেখো, যাতে নতুন ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে পেয়ে যাও। যদি ভিডিওটি ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদের পেজটি ফলো করো, যাতে এমন ভিডিও তোমার কাছে আরও পৌঁছে যায়।
তুমি যদি আত্মবিশ্বাস কমে যাওয়ার সমস্যায় ভোগো, তাহলে তুমি একা নও। আমরা সবাই হয়তো জীবনে কোনো না কোনো সময় এই অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছি, কিন্তু সেই অনুভূতিকে বদলে ফেলার ক্ষমতা তোমারই হাতে আছে। নিজের ওপর বিশ্বাস রাখো। আমি বিশ্বাস করি তুমি একদিন অনেক কিছু করবে। আজকের ভিডিও তাহলে আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হবে আবারও একটি নতুন টপিক নিয়ে নতুন একটি ভিডিওতে।